Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 217 video part number 51 করব। Kose dekhi 18.3 থেকে আজকে আমরা 12 দাগের অঙ্কটি করব। 202 এর এই যে চিহ্নটি আছে, স্টার চিহ্ন যদি বলি এটাকে, এর বলছে এখানে কোন সংখ্যা বসালে, মানে স্টার অঙ্কটি, মানে এই জায়গায় অঙ্কটি কি হলে 2 3 4 5 7 8, মানে কত হলে পরে সংখ্যাটি পূর্ণবর্গ হবে তা হিসাব করি। তাহলে প্রথমে আমরা কি করব, আমরা লিখব 2 0 2 এর বর্গমূল খুঁজি। 2 0 2 তার সাথে এখানে চিহ্নটি বসাবো। এবার দেখো আমরা এখানে তো সংখ্যাটা আমরা জানি না, তাই তো? 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, কিন্তু একটা সংখ্যা আছে এখানে। তো সেই সংখ্যাটি এখানে আছে ধরানো, তার সাথে এটা যদি জোড়া মেলে তাহলে এক জোড়া কিন্তু হয়ে গেল। এখানে জানি না, সেটাই বের করব, এই জন্য চিহ্নটা দেওয়া আছে। তাহলে এই চিহ্নটা আর এটা মিলে কিন্তু এক জোড়, তাহলে এখানে একটা জোড় পাচ্ছি। তাহলে প্রথম যে জোড়াটি আছে এর কাছাকাছি সংখ্যা আসবো। কিভাবে আসতে হয়, প্রথমে আমরা 2 থেকে যদি শুরু করি তাহলে এটা 2 হলে পরেরটাও 2 হবে, 2 দুগুণে 4, বা 1 থেকে শুরু করতে পারতাম। এখানে 1 হলে এখানেও 1 হবে, একককে 1, তো 1 তো অনেক ছোট 20 থেকে। তারপরে আমরা 3 দিয়ে দেখব, 3 ত্রিকে কত 9, এখনও কিন্তু অনেক ছোট। 4 দিয়ে দেখে নিই, 4 4 16। 5 দিয়ে যদি দেখি 5 5 25, দেখো এটা কিন্তু বেশি বড় হয়ে গেল, মানে 20 থেকে 25 বড়। তাহলে 20-র নিচে আমরা 25 বসাতে পারি না, যেহেতু বড় সংখ্যা। তাহলে 1 হয়তো 20 বসাতে পারি, নতুবা তার থেকে ছোট সংখ্যা হচ্ছে 16 বসাতে পারি। তাহলে এখানে 16 বসাবো। আর ভাগ পাইত বর্গমূলের নিয়মই এরকম যে এখানে যে সংখ্যাটি হবে গুণ দেওয়ার পরে সেই সংখ্যাটি থাকবে। তাহলে দুটো চারের গুণফল, তাহলে এখানে একটা 4 বসাবো আর এখানে একটা 4 বসাবো। তাহলে 4 4 কত হলো, এই 4 এই 4-এর গুণফল হচ্ছে 16। এবার বিয়োগ করব। তাহলে দেখো 20 থেকে 16 বিয়োগ করলে 4 পাই, 20 থেকে 16 বিয়োগ করে নিই, তাহলে 4 হলো। এবার এখানে যে সংখ্যাটি থাকলো সেটা কত? জোড়া সংখ্যাটি নামবে, তাহলে 2 নামবে, তার সাথে যে সংখ্যাটি আমরা জানি না সেটিও এখানে নামবে। এরপর আমরা নিয়ম কি জানি, 4-এর দ্বিগুণ সংখ্যা এখানে হয়, 4 তো আছেই, তার দ্বিগুণ মানে তার সাথে 2 গুণ। মনে রাখবে এখানে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটির সাথে যে কোনো সংখ্যা 5 7 3 2 1 যেই সংখ্যাই থাক না কেন, 100 থাক না কেন, তার সাথে সবসময় কিন্তু 2 গুণ করবে। তাহলে 4 দুগুণে কত? 8। এভাবেও 8 নিয়ে আসতে পারি, নতুবা আরেকভাবে আসতে পারি। এই যে 4 আছে, যেই সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আবার যোগ করে নিই, তাহলে 4 4 যোগ করলে কিন্তু 8 হয়। হয় আমরা দ্বিগুণ করে 8 নিয়ে আসতে পারি, নতুবা সেই সংখ্যাটির সাথে সেই সংখ্যাটি যোগ করেও কিন্তু আমরা 8 নিয়ে আসতে পারি। এবার নিয়মটি এরকম যে 8 আসলো, 8-এর ডান দিকে একটা ফাঁকা ঘর রাখবো, এখানে যে সংখ্যাটি বসাবো ঠিক নিচে সেই সংখ্যাটি বসাবো, বসিয়ে গুণ করব। গুণ করে আমরা এই যে সংখ্যাটি আছে সেটা জানি না কত হবে এখানে, তো আমরা প্রথমে 8 নিই। 8 নেওয়ার পরে এখানে দেখো এটা 400-র পরে সংখ্যা হবে, কিন্তু এটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে, 5 হতে পারে, 6 হতে পারে, 7 হতে পারে, 8 হতে পারে, 9 পর্যন্ত ধরলাম, ধরে নাও। তাহলে এর মধ্যেই হবে। যদি 8 হয় তাহলে কত হলো? 428। যদি 1 হয় তাহলে 421, মানে 400-র উপরেই হবে সংখ্যাটি, তাই তো? তাহলে আমরা কি করব, প্রথমে আমি যদি এটা 4 বসাই, ধরো 4 নিলাম, এই ঘরে 4, তাহলে নিচের ঘরেও কিন্তু 4 হবে। এবার গুণ যদি করি, দেখে নিই যে 400-র কম হচ্ছে কি বেশি হচ্ছে, তাহলে 4 4 16-র 6, হাতের 1, 4 8 32 1 33, তাহলে কত? 336। এটা কিন্তু অনেক ছোট হলো। এখানে যদি 1ও বসাই বা 0ও বসাই তবুও কিন্তু 420 হচ্ছে। তাহলে আর একটু আমরা অন্য সংখ্যা দিয়ে দেখি, 4 তো ছোট, 4-এর পরে এখানে সংখ্যাটি 5 যদি বসাই তাহলে নিচের সংখ্যাটিও 5 হবে, তাহলে উপরেও 5 নিচেও 5। এবার গুণ করব, 5 5 25-এর 5, মানে এই দুটো সংখ্যা তো মেলাতেই হবে, 42, এখানে তো মিলল না, এখানে 33 আসলো। 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 আষ্টে 40 আর 2 যোগ করলে পরে 42। দেখো এখানে কিন্তু 42 পেলাম, এই যে 42, এই যে দেখো 4 2, আর তাহলে এখানে মিসিং যে সংখ্যাটি আছে সেটা কত হবে? 5 হবে। তাহলে 8-এর সাথে কটা 5 গুণ করেছি? দুটো 5, তাহলে এখানে একটা 5 বসাই, এখানে একটা 5 বসাই, তাহলে এই জায়গায় কত বসাতে হবে? সেই সংখ্যাটি উত্তর। এটা যদি 5 হয় তাহলে এটাও কত হতে হবে? 5, কিন্তু এখানে আমরা বসাতে পারবো না। এটা এখানে যদি 5 বসিয়ে দিই আর যদি বিয়োগ করে দিই তাহলে এটা হয়ে গেল পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এইভাবে লিখব উত্তরটি যে 0, সুতরাং 202 যে সংখ্যাটি জানি না তার এটা চিহ্ন, এর যে চিহ্নটা আমরা বসাবো, কি বসাবো? অঙ্কটি কত হতে হবে? যেহেতু এটা 5 তাহলে এটাও 5 হতে হবে। 5 হলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। এটাই আমাদের উত্তর। উত্তরও কিন্তু এখানে 5, মানে 5 হতে হবে। ঠিক আছে, এবার দেখো আমি এটা একটু আলাদাভাবে বোঝাচ্ছি যে 2 0 2, এখানে যদি 5 বসিয়ে দিই আমি, ধরে নাও 2 0 2, আমি জানি যে এটা 5 হবে। এবার যদি আমরা ভাগ করি তাহলে জোড়া বাদ দিলাম, তাহলে 4 4 কত 16, এটা রাফ করে দেখাচ্ছি, তাহলে এখানে বিয়োগ করলে কত হবে 4, আর জোড়াটা নামবে এখানে, তাহলে 425 কত হবে, 4-এর দ্বিগুণ সংখ্যা হচ্ছে 8, 425 হবে, এখানে একটা 5 এখানে একটা 5 বসিয়ে 425, তাহলে দেখো ভাগটি কিন্তু মিলে গেল। তাহলে এই যে চিহ্নটি দেওয়া ছিল সেই জায়গায় কত বসাতে হচ্ছে, 5 বসাতে হচ্ছে। এটা শুধু জানার জন্য ছিল, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এই চ্যাপ্টারটি 1 থেকে 51খানা ভিডিওর মধ্যেই কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার আমরা 19 করব।